আমল, এর উপর সমস্ত আমল নির্ভরশীল। ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলিহি। কিলা, জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাজা, তারপরে দুই নম্বরে কোন আমল সবচেয়ে উত্তম? কালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কারণ আপনি যখন ঈমান ইসলামের দাওয়াত দেবেন, ঈমান ইসলামের তিনটি স্তর আছে, একটা নিজে ঈমান নিয়ে আসা, আর তারপরে দুই নম্বর হচ্ছে আমল করা, ঠিক না? ঈমান অনুযায়ী আপনার বিশ্বাস অনুযায়ী আমল করা, ও আমেলুস সলেহাত, সূরা আসর, ইল্লাল্লাযিনা আমানু ও আমিলুস সলেহাত, দুই নম্বর। তারপর অতাওয়াসাউ বিল হক, মানে হকের দাওয়াত দেওয়া, হকের সত্যের দাওয়াত দেওয়া। যখন দাওয়াত দিতে যাবেন তখন কিছু বদপ্রকৃতির লোক পৃথিবীতে আল্লাহ রেখেছেন যারা আপনার এই সত্যের দাওয়াতে আল্লাহর দ্বীনে বাধা সৃষ্টি করবে না, ইসলাম কবুল করতে দেবো না। যে ইসলাম কবুল করে তার হ্যাঁ বেঁচে থাকার অধিকার নেই, দেশে থাকার অধিকার নেই, সমাজে থাকার অধিকার নেই। ইসলামের কথা যে বলবো অন্যকে, না তুই আমল করছিস কর, কাউকে বলতে পারবি না। এই যে বাধা সৃষ্টি করবে, এরা হচ্ছে রাস্তার ইট পাটকেলের মতো, ময়লা আবর্জনার মতো। রাস্তায় চলতে হবে, সিঁড়ি দিয়ে নামতে হবে, উঠতে হবে, আর যদি ময়লা আবর্জনা পড়ে থাকে, ইট পাটকেল পড়ে থাকে, কী করবেন আপনি? পরিষ্কার করে সরাবেন। এই সরানোর নাম জেহাদ। জেহাদ মানে মানুষ মারা নয়, যদি প্রয়োজন হয় বাধা দিও না, ইসলাম কবুল করবে না অসুবিধা নেই, তোমরা কবুল করবে না, স্বেচ্ছায় যে কবুল করছে তাকে কবুল করতে দাও। আর তোমাদেরকে বাধ্য করে কবুল করানো ইসলাম সমর্থন করে না। যদি কেউ কাউকে চাপ সৃষ্টি করে তো হারাম কাজ করলো, কাবিরা গুনাহ করলো, কোরআন বিরোধী কাজ করলো। কারণ আল্লাহ কোরআনে কি বলছেন? লাইক রাহা ফিদ্দিন, ধর্মের ক্ষেত্রে জবরদস্তি নেই। জন্মসূত্রে যারা অমুসলিম সারা জীবন অমুসলিম হয়ে থাকত, জবরদস্তি নেই। কিন্তু আমি উপদেশ দিতে পারবো, উপদেশ দিতে বাধা দেওয়ার কোনো শক্তি নেই। যদি বাধা দেয় তাহলে এগুলো হচ্ছে ময়লা আবর্জনা, এগুলোকে সরাতে হবে। এই সরানোর নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রয়োজন হলে তাহলে জিহাদ যখন তখন না, প্রয়োজন হলে জিহাদ। আর এই প্রয়োজনের কথা নির্ধারণ করবে এবং নেতৃত্ব দেবে কে? মুসলিম শাসক, জনগণ নয়, আমি আপনি নয়, কোনো আলেম নয়, মুফতি নয়। জি, এই ক্ষেত্রে বিভ্রান্তি রয়েছে আমাদের দেশের এক শ্রেণীর হ্যাঁ মুফতি আর মোল্লাদের ভিতরে। হ্যাঁ সবাই জেহাদ, হ্যাঁ কোনো সংগঠন করলো জেহাদ আর জেহাদ, জেহাদ বুঝেই না। হ্যাঁ জেহাদ হচ্ছে কার কাজ? সরকারের কাজ। আরে আপনার পাশের বাড়ির লোক এক ওয়াক্ত নামাজ পড়েন না, পাশের বাড়ির মহিলা একবারে বেহায়া বেপর্দা চলাফেরা করেন, আপনার অধিকার আছে, শরীয়ত অধিকার নেই, রাষ্ট্রীয় অধিকারও নেই, সামাজিক অধিকারও নেই, আর পারিবারিক অধিকারও নেই। এতগুলি দিক, কোনো দিক থেকে অধিকার নেই যে পাশের বাড়ির মহিলাকে আপনি পর্দা করাবেন। আচ্ছা অধিকার কি অধিকার আছে? খুব না সিহা করার, উপদেশ দেওয়ার অধিকার আছে, যদি মুখ খোলা সম্ভব হয় তাহলে। বুঝতে পারছেন না পারছেন না? পাশের বাড়িও বলবেন আপনার মায়ের পেটের ভাইয়ের স্ত্রী, হ্যাঁ ছোট ভাই অত বড় ভাইয়ের স্ত্রী যদি বেহায়া বেপর্দা থাকে, আপনার অধিকার তাকে সংশোধন করেন আপনার ভাইয়ের, তার স্বামীর, ওই মহিলা স্বামীর।
আপনি সেখানে যদি আপনি আপনার ভাবি বা আপনার ছোট ভাইয়ের স্ত্রীর ওপর যদি গায়ের জোর দেখাতে যান, তাহলে হারাম কাজ করলেন, শরীয়তের আলোকে হারাম কাজ। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে অপরাধ করলেন আপনি, সামাজিকভাবে অপরাধ করলেন আপনি, হ্যাঁ, পরের হস্তক্ষেপ করলেন যেখানে আপনার ক্ষমতা নেই, এখানে আইনগত, পারিবারিকভাবে আপনি হস্তক্ষেপ করলেন। বুঝছেন না বুঝছেন না কথাগুলো আমার? আল্লাহ বোঝার চেষ্টা তৌফিক দান করুন। জি, তাহলে এইখানে ছোট্ট একটি বিষয়, সেখানে আমাদের অধিকার নেই। শুধু আপনার রব্বাইনিল্লাহ ইল্লা নাফসি ওয়া আখি মুসা আলাইহিস সালাম কোরআনে রয়েছে। যখন দেখলেন যে বাছুর পূজা শুরু করে দিয়ে চল্লিশটা দিনের ভিতরে আমার জাতি, বলে হে রব,